দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইংলিশ সিলেবাসের অন্তর্ভুক্ত the proposal অর্থাৎ নাটক, অ্যান্টনি চেকভের লেখা এই নাটকটি থেকে মাত্র দুইটি ক্যারেক্টার সাজেশন আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আগামীকালের পরীক্ষার জন্য এই দুইটি ক্যারেক্টার নাটকটি থেকে এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। যে ক্যারেক্টার দুটির সম্পূর্ণ উত্তরসহ সাজেশন ভিডিওতে শেয়ার করতে চলেছি আমি তোমাদের সঙ্গে, তাই সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো সম্পূর্ণ সাজেশনটি তোমাদের জন্য তৈরি করে দিয়েছেন বিশিষ্ট ইংরেজি শিক্ষক মাননীয় মৃণালকান্তি কপাট মহাশয়। তো স্যারকে প্রথমত অসংখ্য ধন্যবাদ জানিয়ে তোমাদের প্রত্যেকের জন্য ভিডিওটি কমপ্লিট করবার চেষ্টা করছি। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে describe the character of Lomov. তো লোমভের চরিত্র এখানে ডিসকাস করতে বলেছে। তো এখানে এই কোশ্চেনটির সম্পূর্ণ একেবারে ছোট্ট একটি উত্তর স্যার তোমাদের জন্য তুলে ধরেছেন। তো সম্পূর্ণ উত্তরটি আমি পড়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যেহেতু আমি ব্যক্তিগতভাবে কোনো ইংলিশের টিচার নই, তাই তোমাদের সামনে শুধুমাত্র তুলে ধরবার চেষ্টা করছি। তাই প্রত্যেকটা জিনিসকে আস্তে আস্তে আমি তুলে ধরার চেষ্টা করছি, তাই কোনো জিনিসকে বাদ না দিয়ে অবশ্যই তোমরা প্রত্যেকটা জিনিসকে আস্তে আস্তে তুলে ধরছি, তোমরা একটু দেখে নিও। আর যদি কোনো ছাত্রছাত্রীর এই উত্তর দুইটি প্রয়োজন হয়ে থাকে তো অতি অবশ্যই তোমরা ডেসক্রিপশান বক্স চেক করো, সেখানে কীভাবে উত্তরটি সংগ্রহ করবে তার সমস্ত কিছু লেখা রয়েছে। সেভাবেই তুমি আমাকে আমার কন্ট্যাক্ট নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। অবশ্যই তোমাকে চুবুকভের এই ক্যারেক্টারটির উত্তর সম্পূর্ণ ফ্রি পিডিএফ দিয়ে দেওয়া হবে। তো এক্ষেত্রে একটি কথা বলে রাখি, দ্বিতীয় তোমাদের যে প্রশ্নটি রয়েছে they describe the character of Natalia Stepanovna, অর্থাৎ নাতালিয়া চরিত্রটি বর্ণনা করতে বলা হয়েছে। তো এই চরিত্রটিরও উত্তরটি তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। তো সম্পূর্ণ উত্তরটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শর্ট একটি উত্তর, যা প্রত্যেকের এই মুহূর্তে মুখস্থ করাটা তো হয়তো প্রয়োজন হবে, যে কারণের জন্য তোমরা এই উত্তরটি চাইলে আমার কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিতে পারো, অতি অবশ্যই তোমরা খুব সহজে উপকৃত হতে পারবে। তো সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, অনেকটাই উপকৃত হবে। আরও একবার একটা কথা তোমাদেরকে শেয়ার করে রাখাটা প্রয়োজন যে এই সাজেশনটি থেকেই তোমরা কমন পেয়ে যাবে এটা কিন্তু নয়। অবশ্যই এই দুটো ক্যারেক্টার নাটকটি থেকে গুরুত্বপূর্ণ রয়েছে, তাই তোমাদের সামনে ভিডিও আকারে শেয়ার করছি। তো যারা ভাবছো যে এটাই পড়লে কমন, এটা ছাড়া আর কমন আসবে না, এমনটা নয়। তোমরা তোমাদের গৃহশিক্ষক কিংবা স্কুলের শিক্ষকেরা যে সমস্ত কোশ্চেনগুলিকে বলেছেন এখান থেকে, তো অতি অবশ্যই তোমরা সেগুলিও কমপ্লিট করো। তার সাথে এই দুইটি ক্যারেক্টারকে নাটক থেকে অবশ্যই এবছরের পরীক্ষার জন্য অর্থাৎ আগামীকালের পরীক্ষার জন্য একটু দেখে রেখো। অবশ্যই কিন্তু নাটালিয়া স্টেপানোভনা এবং চুবুকভ সরি লোমভের এই ক্যারেক্টারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে এবছরের পরীক্ষার জন্য। তো সর্বোপরি প্রত্যেকের পরীক্ষা ভালো হবে এই শুভকামনা রেখে আজকে ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। দেখা হচ্ছে নতুন একটি দিন নতুন আরও কিছু ভিডিওর সঙ্গে।